আলোচিত সমালোচিত content creator Tawhid Afridi liver ও ক্যান্সারে আক্রান্ত বলে জানিয়েছে তার আইনজীবী খায়রুল ইসলাম। সোমবার পঁচিশে আগস্ট আদালত প্রাঙ্গণে সাংবাদিকদের তিনি এ তথ্য জানান। এর আগে আদালতকে খায়রুল ইসলাম জানান, মামলার ঘটনার সঙ্গে আসামির কোনো সংশ্লিষ্টতা নেই। বাদীর অভিযোগ, আওয়ামী লীগের নেতাকর্মী, আইন শৃঙ্খলা বাহিনী ও পুলিশের নির্বিচার গুলিতে ভিকটিম নিহত হন। এখানে আসামির কোনো ভূমিকা নেই। গত বছরের এগারোই নভেম্বর এ মামলার বাদী এফিডেভিট দিয়ে বলছে, তথ্যগত ভুলের কারণে তার নাম যোগ হয়েছে। তাকে এ মামলায় খালাস দিলে বাদীর কোনো বাধা নেই। এ কারণে তাকে রিমান্ডে নেওয়ার যৌক্তিকতা নেই। শুনানিতে এ আইনজীবী আরও জানান, আফ্রিদি কিডনি জটিলতায় ভুগছেন, তার চিকিৎসা চলমান। অতিরিক্ত হাঁটা চলায় তার প্রস্রাবে, এছাড়া তার ওয়াইফ প্রেগনেন্ট। মানবিক বিবেচনায় তার জামিন মঞ্জুর করা হোক। বাদীর আইনজীবী ইব্রাহিম খলিল, ঢাকা মহানগর আদালতের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর শামসুদ্দোহা সুমন, ঢাকা বারের সিনিয়র সহ সাধারণ সম্পাদক জহিরুল হাসান মুকুল রিমান্ডের পক্ষে শুনানি করেন। শুনানিতে তারা বলেন, এ আসামি মামলায় এজাহারভুক্ত। তাকে মিডিয়া সন্ত্রাসী দাবি করে বলেন, এ আসামি লাইভে এসে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে আন্দোলনকারীদের উপর নরকীয় হত্যাকাণ্ড করতে উৎসাহিত করে। তাকে রিমান্ডে নিলে জানা যাবে কারা এ হত্যাকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত, কার কে নির্দেশনা ছিল, কারা অর্থদাতা এবং অস্ত্রদাতা। এ আসামি ডিবি হারুনের সঙ্গে একাধিক লাইভ করেছেন। এ সময় তারা আফ্রিদির সাত দিনের রিমান্ড মঞ্জুরের প্রার্থনা করেন। কাঠগড়া লোহার রেলিংয়ে হাত দিয়ে মনোযোগ দিয়ে শুনানি শুনেন আফ্রিদি। পরে আসামি পক্ষের আইনজীবী আদালতকে জানান, আন্দোলনের পক্ষে ছিলেন আফ্রিদি। আন্দোলনের সময় ছাত্রদের পক্ষে তার একাধিক পোস্ট আছে। এ সময় এজলাসে ফের হট্টগোল শুরু হয়। আসামি পক্ষের আইনজীবী খালেদা জিয়ার সঙ্গে আফ্রিদির বাবা নাসির উদ্দিন সাথীর ছবি দেখিয়ে বলেন, আসামির আলাদা রাজনৈতিক কোনো পরিচয় নেই। তার বাবা ব্যবসায়ী, কোনো রাজনৈতিক দলের পদপদবি নেই। আফ্রিদি কিডনি জটিলতা আছে জানিয়ে তাকে আনা নেওয়ার ক্ষেত্রে আদালতের কাছে অ্যাম্বুলেন্স সুবিধা চাওয়া হয়। এরপর আদালত তার জামিন আবেদন না মঞ্জুর করে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করে আদেশ দেন। শুনানি শেষে এজলাস থেকে হাজতখানায় নেওয়ার পথে আফ্রিদিকে পেটে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে হাঁটতে দেখা যায়। হাজতখানার সামনে দেখা যায় তার পা খালি, ভিড়ে জুতা খুইয়েছেন আফ্রিদি। এর আগে গত তেরোই মে গ্রেফতারের পর হত্যা মামলা শুনানির জন্য কণ্ঠশিল্পী মমতাজ বেগম তীব্র ধাক্কাধাক্কি ও হুড়োহুড়ির মধ্যে নিজের জুতো হারান। পরে সে জুতো আদালত পাড়ার এক পাগলির পায়ে দেখা যায়। এর আগে বেসরকারি টেলিভিশন মাই টিভির চেয়ারম্যান ব্যবস্থাপনা পরিচালক নাসির উদ্দিন সাথীর ছেলে তৌহিদ আফ্রিদিকে রোববার চব্বিশে আগস্ট রাতে সিআইডির একটি দল বরিশাল থেকে গ্রেফতার করে। গত সতেরোই আগস্ট রাজধানী গুলশান থেকে আফ্রিদির বাবা নাসিরকে গ্রেফতার করা হয়। পরদিন এ মামলায় তার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। মামলা সূত্রে জানা গেছে, বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে গত বছরের পাঁচই আগস্ট যাত্রাবাড়ি থানাধীন পাকা রাস্তার উপর আন্দোলনে অংশ নেন মোহাম্মদ আসাদুল হক বাবু।
ঘটনার দিন দুপুর আড়াইটায় আসামিদের ছোড়া গুলি আসাদুলের বুকে ও ডান পাশে লাগে। পরে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এ ঘটনায় গত বছরের ত্রিশে আগস্ট যাত্রাবাড়ি থানায় হত্যা মামলা করেন নিহতের বাবা জয়নাল আবেদিন। এ মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পঁচিশ জন আসামি করা হয়। এ মামলায় নাসির উদ্দিন বাইশ নম্বর ও তার ছেলে তৌহিদ আফ্রিদি এগারো নম্বর এজাহার নামীয় আসামি। তৌহিদ আফ্রিদিকে যখন গ্রেফতার করা হচ্ছিল তখন সে বারবার বলছিল তার ভয় হচ্ছে তার স্ত্রী ছয় মাসের প্রেগনেন্ট এবং তার স্ত্রীকে অঝরে কান্না করতে দেখা যায়। দর্শক, এই নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিন আর আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।